প্রকাশ্য সভা মঞ্চ থেকে তৃণমূলের জেলা সভাপতি থেকে জেলা নেতৃত্বকে হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। সোমবার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের ডাকে আয়োজিত হয় একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা। সেই সভা থেকেই বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি থেকে জেলা নেতৃত্বকে এবং ভরতপুর বিধানসভার দুই নম্বর ব্লক সভাপতির নাম না করে স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিতে সভা মঞ্চ থেকে বহরমপুর সাংগঠনিক জেলা নেতৃত্বের উদ্দেশ্যে হুমায়ুন কবির বলেন, জেলা তৃণমূলের সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার নাকি ভরতপুর এবং বরঙ্গায় কলকাঠি নাড়ছে, আর আগামী একুশে জুলাইয়ের পর থেকে এই কল নাড়া তার বন্ধ করবে। পাশাপাশি জেলার সভাপতি বিধানসভা তথা কান্দি সহ জেলার বেশ কয়েকটি বিধানসভায় নিজের নেতৃত্বেই রাজনৈতিকভাবে কলকাঠি নাড়া শুরু করবে, যা কেউ আটকাতে পারবে না। কার্যত এভাবেই একুশে জুলাই প্রস্তুতি মঞ্চ থেকে প্রকাশ্য সভায় তৃণমূলের জেলা নেতৃত্ব ও তৃণমূলের একাংশকে নিশানা করে হুঁশিয়ারি দেওয়ায় ফের একবার অস্বস্তিতে পড়ল বহরমপুর তৃণমূল।
জ্বলন্ত প্রমাণ গতকাল মোহন মলের সামনে মিটিং এ দেখলাম, একটা যুব ব্যানারে একুশে জুলাইকে সার্থকতা এনে দেওয়ার জন্য বা একুশে জুলাইয়ের প্রচার করার জন্য নবনির্বাচিত যুব সাংগঠনিক জেলা সভাপতি তিনি মোহন মলের ওখানে একটা ডাক দিয়েছিল। কোথাকারও মাদারের সভাপতি সেখানে যায়নি, একমাত্র ওই জেলার যুব সভাপতি এবং মাদারের সভাপতি শুধুমাত্র তাদের কলকাঠি নাড়ার জন্য এখানকার দুজন মাদারের সভাপতি সেখানে গিয়ে দাঁড়াচ্ছে, বসে আছে। গায়ে মানে না আপনি মরুন। আর এই জেলার নেতাদের আমি পরিষ্কার করে বলছি, শুধু একুশে জুলাই দু হাজার পঁচিশ পার হোক, আগামী পনেরোই আগস্ট আসুক, সেদিন থেকে শুরু করব। এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি, ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ করুন। ভরতপুরে কলকাঠি নাড়া বন্ধ না করলে পনেরোই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করব, কান্দিতে কলকাঠি আমি নাড়তে শুরু করব, বহরমপুরেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, বেলডাঙ্গাতেও কলকাঠি নাড়তে আমি শুরু করব, রেজিনগরও কলকাঠি নাড়তে আমি শুরু করব। সেদিন আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে মোকাবেলা করা।
নিতান্তই এই কথাটাকে মেনে নেওয়া খুব কষ্টকর ব্যাপার, কারণ দু হাজার একুশ সালে আজকে তিনি ইঙ্গিতপূর্ণভাবে যাদের উদ্দেশ্যে বলছেন, দু হাজার একুশ সালের বিধানসভায় জয়যুক্ত করানোর জন্য তারাই কিন্তু কারিগর ছিল। আজকে তিনি ভরতপুর বিধানসভার বিধায়ক আছেন ঠিকই, কিন্তু ভরতপুর বিধানসভায় বারোটি পঞ্চায়েতের মধ্যে যে এগারোটি পঞ্চায়েতের প্রধান, সে প্রধান একজনও তেনার সঙ্গে নাই। বারোটি অঞ্চলের অঞ্চল সভাপতির মধ্যে একজনও অঞ্চল সভাপতি তেনার সঙ্গে নাই। তথাপিও তিনি এই ধরনের যে কথাটা বলেছেন, এটা সত্যিই নিতান্তই আমাদের কাছে খুব আশঙ্কার। কারণ তিনি খুব স্বাভাবিকভাবেই ওই ঘটনাটাকে সামনে রেখে তিনি আমাদের গতকাল থেকে আমাদের প্রধানরা এবং অঞ্চল সভাপতিরা কিছুটা আতঙ্কিত, কারণ আমরা এই কথাটাকে খণ্ডন করতে চাই। এই ধরনের কথা অন্তত আমাদের যারা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শায়িত আমরা তৃণমূলের সৈনিক, তাদের মুখ থেকে এই হানাহানির কথা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।